হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সামনে একটা রিয়েল ভয়েসের ভিডিও নিয়ে চলে এলাম। আসলে আমার হাতে সময় খুবই কম, সেই জন্য ভাবলাম আর বেশি দেরি করব না। তোমাদের সঙ্গে ওই আমার হসপিটাল ব্যাগে যেসব জিনিসপত্র আমি গুছিয়ে নিয়েছি সেই সব কিছুই তোমরা দেখতে চেয়েছিলে, সেই ভিডিওটাই শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, আমি কিন্তু এটা সি সেকশনের জন্য ব্যাগ প্যাকিং করিনি, এটা আমি হসপিটাল মানে হাসপাতালের জন্য ব্যাগ প্যাকিং করেছি নর্মাল ডেলিভারির জন্য। তবে হ্যাঁ, যদি সি সেকশন হয় তাহলে প্রথমেই বলে রাখি যে আমি কিন্তু এই সবের মধ্যে জিনিসগুলো নিয়ে যাব। তবে যেটা তোমাদের বলার আছে সেটা হচ্ছে, আমার ডাক্তার কিন্তু বলেই দিয়েছে যে আমার বডিতে সেরকম কোনো ক্রিটিক্যাল কোনো কিছুই নেই যে কারণে আমার সিজার করতে হবে। আর আমি প্রথম থেকে এটা চাইতাম না যে আমার সি সেকশন হোক, কারণ আমাকে দেখার মতো সেরকমভাবে কেউ নেই। আর আমি যদি এই সময় সি সেকশন হয় তাহলে মানে খুব সমস্যায় পড়ে যাব, যেহেতু তোমাদের দাদাভাই একা, তারপর আমাকে দেখবে নাকি ছোট্ট বেবিকে দেখবে, সেই হিসেবে অনেক রকম প্রবলেম হতো। তো সেই হিসেব করে আমি কিন্তু আজকে নর্মাল ডেলিভারির জন্য ব্যাগটা গুছিয়ে রেখেছি। আর সেই সময়ে মানে সেই পরিস্থিতিতে যদি সি সেকশন করতে হয় তাহলে তোমাদের দাদাভাই বলেছে যে আমি সবটা ম্যানেজ করে নেবো, তুমি টেনশন করো না, তুমি নর্মাল ডেলিভারির জন্য ব্যাগটা প্যাকিং করে রাখো। এখনও অবধি ডাক্তার বলেছে যে সেরকম কোনো তো সমস্যা নেই, তুমি চাইলে নর্মাল ডেলিভারি করাতেই পারো, তবে সেই সিচুয়েশনের উপর ডিপেন্ড করে যে কী হবে। তো চলো ওই সব কথা যাক থাক। আজকে আমার তোমাদের বলে দিই প্রথমে, আমার হচ্ছে এখন উনচল্লিশ সপ্তাহ চলছে, কিছুদিনের মধ্যে আমি চল্লিশ সপ্তাহে পা দেবো। তো সেই জন্য আমি ব্যাগ প্যাকিংয়ের ভিডিওটা আগেই করে রাখছি এই সময়, যদিও বা আমার অনেক আগেই করা উচিত, পেরে উঠিনি। আসলে একা একা তো সব দিকে ম্যানেজ করে ভিডিও করাটা সত্যি আমার দিকে মানে সমস্যা হয়ে যায়। তো যাকগে ছাড়ো সেই সব কথা। প্রথমে দেখাচ্ছি তোমাদের যে আমি ব্যাগ প্যাকিংয়ের মধ্যে কি কি নিয়েছি। প্রথমে হচ্ছে এই তোমার ছোট ছোট কিছু কাপড় আছে, যেগুলো আমি আগেই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই না ওইসব কাজে একদমই মানে কাঁচা, ও ঠিক মতো কোনো কিছুই করতে পারবে না, হয়তো বা নার্ভাসও হয়ে যেতে পারে। সেই জন্য আমি আগেই ছোট ছোট করে কিছু কাপড় মানে টুকরো করে নিয়েছি। এগুলো তোমার ব্যাগে প্রথম দিকে রাখবো। তারপর হচ্ছে এই দুটো শাড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ, বেশি নিচ্ছি না, শুধু এই দুটো শাড়ি নিচ্ছি। আর আমি বাকি শাড়িগুলো কেচে ধুয়ে রেখে দিয়েছি, যদি প্রয়োজন পড়ে তাহলে তোমাদের দাদাভাই পরে এসে নিয়ে যাবে। আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে তোমার একটা বেডশিট, দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে তোমার একটা ওড়না, কারণ ওই হয় না ব্রেস্ট ফিডিং করানোর সময় একটা ওড়না থাকলে সুবিধে হয়। আর একটা নিয়েছি হচ্ছে তোমার পেটিকোট, আর দুটো পুরনো হচ্ছে নাইটি, যেগুলো হচ্ছে তোমার তোমার সামনে চেন দেওয়া। তোমরাই আমাকে বলে দিয়েছিলে যে সামনে চেন দেওয়া বা বোতাম দেওয়া এরকম কোনো নাইটি নিও দিদি, তাহলে তোমার সুবিধে হবে। সেই জন্যই দেখো এই দুটো নাইটি নিয়েছি, যেগুলো আমি মানে পুরনোই বলা চলে, এগুলো হয়তো আর আমি পরতে পারবো না। আর তার সঙ্গে নিয়েছি দুটো বেবি ওয়াইপস, এগুলো আমার জন্য নিয়েছি, আর পরে হয়তো ওরও কাজে লেগে যাবে। আর তার সঙ্গে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে এগুলো আমি কোথা থেকে নিয়েছি। এগুলো নিয়েছি আমি অ্যামাজন থেকে। তোমরা চাইলে আমি লিঙ্কটা দিয়ে দিতে পারি ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা চাইলে নিতেও পারো, কারণ এগুলো আমি ভীষণই মানে ডিসকাউন্টে পেয়েছিলাম। আর একটা কথা বলে রাখি, আমার না এখন কথা বলতে গেলে ভীষণই হাঁপিয়ে যাই আমি, মানে শ্বাস নিতে কষ্ট হয়, বুঝতেই পারো একদম শেষ সময়ে চলে এসেছি তো, আর গরমটাও প্রচুর পরিমাণে, তো ছাড়ো এসব। এই হচ্ছে একটা স্যানিটাইজার নিয়েছি, আর তার সঙ্গে একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, আর একটা ডেটলও নিয়েছি। যদি কাচাকুচির কিছু থাকে তাহলে তোমাদের দাদাভাই এগুলো কাচবে, আমি তো সেরকমভাবে কিছু করতে পারবো না। হ্যাঁ, একটা সার্ফের প্যাকেট নেওয়া বাকি আছে, যেটা পরে হয়তো ও নিয়ে নেবে। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে তোমার একটা ব্রাশ আর একটা কোলগেট, দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো আমি নতুনই নিয়েছি, একদমই ছোট্ট পাউচের হয় না যেগুলো কোলগেটগুলো, সেগুলো নিয়েছি। আর একদমই কম দামের একটা ব্রাশ নিয়েছি, কারণ এগুলো আমি হয়তো আর পরে ইউজ করতে পারবো না।
ওখানেই ফেলে দিয়ে আসবো।
হ্যাঁ, আর তার সঙ্গে নিয়েছি একটা চিরুনি। তোমরা অনেকেই বলেছো যে দিদি পুরনো চিরুনি নিয়ে যেও, তবে আমার কি মনে হয় বলো তো, যেটা রেগুলার ইউজ করি সেটা না মানে সুবিধে হয়, ওটা ফেলতে ইচ্ছে করবে না, সেই জন্য ভাবলাম নতুন কিছু নিয়ে যাই, দুদিন ইউজ করবো, তারপর তো আর ইউজ করতে পারবো না। যে এটা দেখে তোমরা অনেকেই শর্ট ভিডিওতে বলেছো, মানে ভুলভাবে বলেছো, কারণ তোমরা অনেকেই আমার নেগেটিভ ভিউয়ার্স রয়েছে যারা আমাকে দেখো, তবে মানে নেগেটিভ ছাড়া পজিটিভ কিছু বলতে পারো না। তারা বলেছিলে যে মানে হসপিটাল ব্যাগে কেউ কম্প্যাক্ট পাউডার নিয়ে যায়, তবে এটা কম্প্যাক্ট পাউডার নেই এটাতে। এটা আমি হচ্ছে না তোমার কি বলে, সেখানে তো আমি আর সাজতে গুজতে পারবো না যে কম্প্যাক্ট পাউডার নিয়ে যাব, এটা হচ্ছে আমি আয়নার কাজে লাগাবো। দেখো,
অ্যাটলিস্ট চুলটা যাতে ঠিক করতে পারো।
হ্যাঁ চুলটা ঠিক করতে পারি, আর সিঁদুর তো পরতে পারবো না, কিন্তু কি বলতো টিপ ছাড়া থাকা যাবে না, একদমই বাজে লাগবে দেখতে। ওই জন্য ভাবলাম যে না, আমি টিপ পরার জন্য অন্ততপক্ষে একটা মানে কম্প্যাক্ট পাউডারের এই ফাঁকা আয়না নেবো ভেবেছিলাম, তবে আয়না নিলে কি হয় একটু রিস্ক হয়ে যায়, ভেঙে টেঙে যায় যদি, আর এটার মধ্যে থাকলে সেফ থাকবে। সেই জন্য ভাবলাম এই ফাঁকা কম্প্যাক্ট পাউডারটা নেই, সঙ্গে একটা টিপের পাতা নেই, তাহলে মেকআপ হয়ে যাবে। আর তার সঙ্গে নিয়েছি আমি ছোট ছোট তিনটে গার্ডার বলতে পারো, রাবার ব্যান্ড। এগুলো আমি কি বলে তোমার গরম তো প্রচুর, বিনুনি করবো সেই জন্য রেখেছি, যেহেতু আমার চুলটা অনেকটাই বড়। আর এই হচ্ছে আমার সমস্ত রিপোর্ট, যেগুলো সব থেকে বেশি প্রয়োজন এই সময়ে। তো সেগুলো আমি যতগুলো ইউএসজি করেছিলাম এই প্রেগনেন্সি জার্নিতে, যত রকমের টেস্ট করেছি, সেই সমস্ত রিপোর্ট আমি এই ফাইলের মধ্যে রেখে দিয়েছি। তার সঙ্গে পোলিও কার্ড, আধার কার্ড, এই সব কিছু রেখেছি। আর বিশেষ করে আমি না এই ফাইলটা খুঁজে খুঁজে হোয়াইট কালারেরই নিয়েছি, যাতে বাইরে থেকেও বুঝতে পারে, কারণ বুঝতেই পারো তোমাদের দাদাভাই একা একা কতটা কি সামলে উঠতে পারবে জানি না। তো আমি আগে থেকে সবটা গুছিয়ে রাখলাম যাতে ওর সুবিধে হয়। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো আমায় যে আমি কোথা থেকে এই ব্যাগটা নিয়েছি। আসলে এই ব্যাগটা হচ্ছে অনেকদিন আগেরই নেওয়া ছিল, এই ব্যাগ শিলিগুড়ি, আচ্ছা শিলিগুড়ি বিধান মার্কেট থেকে নিয়েছিলাম।
বিধান মার্কেট থেকে নিয়েছিলাম এটা, শিলিগুড়ি বিধান মার্কেট।
এটা না কি বলতো তোমার, এটা না বড় করা যায়, এই যে দেখতে পাচ্ছ, চাইলে আমি এটা বড় করে নিতে পারবো। এটা নেওয়ার মানে কারণ হচ্ছে আসার সময় তো অনেক কিছুই হয়ে যেতে পারে, সেই জন্য এটা বড় করে যখন আসবো তখন সব কিছু বেশি করে হয়ে যাবে যখন, তখন এটাতে করে নিয়ে চলে আসবো। তবে যাওয়ার সময় তো এই অল্প কটা জিনিসই হবে, সেই জন্য আমি কি করেছি বলতো, চেনটা লাগিয়ে রেখেছি, এখন ছোট করে নিয়ে যাচ্ছি। আর যখন জিনিসগুলো বেড়ে যাবে, মানে পুচকুকে নিয়ে যখন আমরা বাড়ি আসবো তখন তো জিনিস হ্যাঁ বেড়ে যাবে, তখন এই চেনটা খুলে ব্যাগটা একটু বড় করে নেবো, তাহলে আমার সুবিধা হবে।
আর ওটা বাড়বেই,
আর হ্যাঁ সব হয়ে যাবে।
একটা ব্যাগেই সব হয়ে যাবে।
আর হচ্ছে তোমার, তোমরা অনেকেই বলেছো যে একটা গ্লাস, থালা, বাটি এইসব নিতে, তবে আমার না সেরকমভাবে কোনো কিছু জানা নেই, যদি মানে প্রয়োজন পড়ে তাই আমি ভেবে রেখেছি কি যে ওই তোমার গ্লাস আর একটা তোমার চামচ এইসব কিছু নিয়ে যাবো, তবে থালাটা নেবো না, কারণ আমি আশেপাশে অনেকের কাছেই শুনেছি যে থালাটার প্রয়োজন পড়ে না, শুধু তোমার ওই গ্লাস আর একটা জলের বোতল আর চামচ এইসব কিছু নিলেই নাকি কমপ্লিট হয়ে যায়। তো এই ছিল আমার ব্যাগ প্যাকিং, জানি না তোমাদের কতটা ভালো লেগেছে।
তো এই সব জিনিস নিয়ে আমার হসপিটাল ব্যাগটা আমি কমপ্লিট করেছি। আর যদি কোথাও মিস্টেক থাকে তো দয়া করে তোমরা আমাকে জানাবে, কারণ প্রথমবার তো আমি সেরকমভাবে কিছুই জানি না।